আমাদের আজকের ভিডিওটা একটা ভেরি ইন্টারেস্টিং ভিডিও। ওনার নাম হচ্ছে শামীম মিয়া। উনি প্রশ্ন করেছেন, ভাইয়া আমার তিনটা পাসপোর্ট, তার থেকে প্রথম পাসপোর্টটা নাই, মানে উনি সম্ভবত হারিয়ে ফেলছে, আর দ্বিতীয়টাই সৌদি আরবের সিল আছে। আমি জুলাই মাসের 11 তারিখ এম্বাসি ফেস করব, সেই ক্ষেত্রে কি করণীয় একটু জানালে উপকার হতো। এবং উনি আরেকটা প্রশ্ন করেছেন, এখন উনি যে ইন্ডিয়াতে যাবে, যাওয়ার পর ওনার করণীয় কি এবং পাসপোর্ট যেহেতু প্রথমটা নাই, তো সেক্ষেত্রে ওনার কোনো সমস্যা হতে পারে কিনা। তো এই ভাই উপলক্ষে, ওনার নাম হচ্ছে শামীম মিয়া। তো শামীম মিয়ার উদ্দেশ্যে আমি জাস্ট এতটুকু বলতে চাই, ভাই আপনি ইউরোপের এম্বাসি ফেস করতে যাবেন, that means আগের পাসপোর্ট কি আছে না আছে সেটা কোনো ম্যাটার না, আপনার এখন ইন্ডিয়ান ভিসা আছে কিনা সেটা হচ্ছে মেইন ম্যাটার। আপনার যদি ইন্ডিয়ান ভিসা থাকে, আপনার সেই পাসপোর্টটা সাথে নিয়ে আপনি ইন্ডিয়াতে যাবেন। আশা করি ওইখানে যাওয়ার পর এই পাসপোর্ট দিয়ে আপনি এম্বাসি ফেস করবেন, কোনো প্রবলেম হবে না। কিন্তু এখানে কথা আছে, আপনার ধরুন এখন পর্যন্ত ইন্ডিয়ান ভিসাই নেওয়া হয় নাই বা ইন্ডিয়ান ভিসা নেই, তো সেই ক্ষেত্রে আপনার প্রবলেম ফেস হবে, মানে আপনাকে প্রবলেম ফেস করতে হবে। যেমন ইন্ডিয়ার রুলস অনুযায়ী ইন্ডিয়াতে ভিসা নিতে গেলে, মানে ইন্ডিয়ান কোনো ভিসা নেওয়ার ক্ষেত্রে আপনার যদি 20টাও পাসপোর্ট থাকে, 20টা পাসপোর্ট ইন্ডিয়ান এম্বাসিতে ভিসার জন্য জমা দিতে হয়। এখন আপনার যেহেতু তিনটা পাসপোর্ট, তো যেহেতু একটা সম্ভবত নাই বলছেন, তার মানে হারাই ফেলছেন সম্ভবত, তো ওই পাসপোর্টটা খুঁজে বের করে নিয়ে এসে হলেও আপনাকে ইন্ডিয়ান এম্বাসিতে জমা দিয়ে ইন্ডিয়ান ভিসা নিতে হবে। আর যদি আপনার কপাল ভালো থাকে যে হ্যাঁ অলরেডি আপনি ইন্ডিয়ান ভিসা পেয়ে গেছেন বা ইন্ডিয়ান ভিসা হয়ে গেছে বা নিয়ে গেছেন, হোক আপনার ডিরেক্ট ওয়েতে নিয়েছেন বা কন্ট্যাক্টের মাধ্যমে নিয়েছেন অথবা দালালের মাধ্যমে নিয়েছেন, what ever, কিন্তু আপনার ইন্ডিয়ান ভিসা আছে, তার মানে আপনার টেনশন করার কিছু নাই। যে পাসপোর্টে ইন্ডিয়ান ভিসা আছে ওই পাসপোর্টটা নেবেন, আর যে পাসপোর্টটাতে সৌদি আরবের ভিসার সিল আছে বলছেন ওইটাও সাথে ক্যারি করবেন, বাই চান্স আপনার প্রয়োজন হতে পারে। কিন্তু আমি যতটুকু জানি যে পাসপোর্ট আপনার ইন্ডিয়ান ভিসার সিল আছে এবং ইন্ডিয়ান ভিসা আছে, ওই পাসপোর্টটা নিয়ে গেলে আপনি ইজিলি এম্বাসি, মানে ইউরোপের যে কোনো দেশের এম্বাসি ফেস করে আসতে পারবেন। তারপর আপনার যেহেতু একটা পাসপোর্ট এক্সট্রা আছে সেটা সাথে ক্যারি করবেন, অসুবিধা নেই। যেমন আমার দুইটা পাসপোর্ট ছিল, আমি দুইটা পাসপোর্টের সাথে ক্যারি করেছি, কিন্তু আমার যে পাসপোর্টে ইন্ডিয়ান ভিসা ছিল, যে পাসপোর্ট দিয়ে আমি ইউরোপের এম্বাসি ফেস করার কথা ছিল, ওই পাসপোর্টটা দিয়েই আমি এম্বাসি ফেস করে আসছি, কোনো সমস্যা হয় নাই। আচ্ছা, এই রিলেটেড আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে এখন আমার কি lost passport লাগবে? শামীম মিয়া উনি জানতে চেয়েছিল, এই প্রশ্নটা আমি আপনাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম। ভাই এখন আপনার lost passport লাগবে বলতে আপনি ওই যে বললাম ইন্ডিয়ান ভিসা নেওয়ার ক্ষেত্রে প্রবলেম হয় সচরাচর, কিন্তু ইউরোপের ভিসার ক্ষেত্রে কোনো প্রবলেম নাই। তারপরে আপনি আপনার সেফটির জন্য আপনি একটা জিডি করবেন বাংলাদেশে, জিডি করে জিডির কপিটা সাথে রাখবেন, মানে আপনি জিডিতে এটা উল্লেখ করবেন আপনার পাসপোর্ট নাম্বারটা কী ছিল এবং পাসপোর্টটা হারিয়ে গেছে, এই নিয়ে এই রিলেটেড একটা জিডি করবেন। জিডি করলে ওই জিডি কপিটা রাখবেন সাথে, যদি ইনকেস আপনার কোনো জায়গায় কোনো প্রবলেম ফেস করা লাগে যে আপনার ওই পাসপোর্টটা কী হয়েছে, আপনি জিডির কপিটা শো করবেন যে already I lost my passport, so that's why I have GD. So আপনি জিডি কপিটা শো করবেন, আশা করি আপনার কোনো প্রবলেম হবে না। আর ইউরোপের এম্বাসি ফেস করার ক্ষেত্রে আপনার লেটেস্ট যে পাসপোর্টটা আছে, লাস্ট পাসপোর্ট, ওই লেটেস্ট পাসপোর্টে আপনি এম্বাসি ফেস করে আসতে পারবেন। আগের কোনো পাসপোর্টগুলো ওরা দেখতেও চাইবে না, দেখতে চায়ও না। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও টপিকস, আশা করি আপনি বুঝতে পেরেছেন। তারপর যদি আপনার বুঝতে কোথাও কোনো অসুবিধা থাকে বা আপনার কোনো কনফিউশন থাকে, আপনি কমেন্টস করবেন অথবা আমাকে কল দিয়ে জানবেন। আমি আপনাকে যতটুকু ইনফরমেশন আপনার বুঝতে অসুবিধা আছে আমি আপনাকে জানিয়ে দিব, কোনো অসুবিধা নেই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।